আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার করলা ভাজি আর এন্দা ভাত তো আলহামদুলিল্লাহ হয়ে যেতেছে। আজকে তো অনেক আনন্দ লাগতেছে যে তো আমার এই রোদ্দা দৌড়াদৌড়ি করা লাগতেছে না, ঠিক আছে। রান্নাটা সুন্দর মতন এনা হয়ে যেতেছে। ওই সেরি ঘুমো থাকতে থাকতে আমার রান্নাটা হইয়া গেলে আমি শান্তি। আর ওই সেরি কিছু কইতো না, সেরি বুঝতই না, ঠিক আছে। এই তো একটা আলু দিয়া, দুটা পেঁয়াজ দিয়া, এই যে ভাতের আমার উপরে নিয়ে পড়ছে, ঠিক আছে। ভাতের আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হয়ে যাইব। ভাতের পানি কমাই দিছি, ঠিক আছে। আর আজকে তো লাইভে ঢুকতে পারি নাই, ঠিক আছে। এই করলার কালারটা সে হয়েছে। আর এখানে গোসও সিদ্ধ দিতেছে, ভাতটা হইলে মানে এটা ডাকিয়ে দিব আর কি, যেহেতু ভাত আমি খামু, ইয়ার লেগে ডাকতাছি। পরে তো ছাগলের গোস্ত, ছাগলের গোস্ত আবার ধরেন আমি খাই না, ঠিক আছে। এটা হইলে তরকারিটা বয় দিই। এটা হইলে তরকারিটা বয় দিলে তো ঝামেলাটা শেষ। ভাতটা হইলে ইয়া করে কাপড় চাপড় ডাইন না আয়রন কইরা চুলাটা মুছা, কাপড় চাপড় ডাইন না আয়রন কইরা, তারপর আবার বিকালে তো কাম আছে। বিকালে কি কাম, মানে উপরে যাইতে হইব, সেরাই বলে প্রস্রাব করে বইরা থুইছে উপরে, তখন এডি করতে হইব আর কি বিকালে। এই হচ্ছে শান্তি। মানে ধরেন ঘুইরা দিলে এটা সুন্দর মতো নিয়ে যেত, ঠিক আছে। ঘুরতে পারতাছি না ইয়ের লেগে, তো ঘুইরা দিন না পরে সমস্যা নাই, ঠিক আছে। প্রায় কই জানুয়ারি, এই ডিসেম্বর মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস, আজকে 5 মাসের মাথার ভিতরে রান্ধি, ঠিক আছে। এই তো সবাই ভালো থাকবেন আর আমার দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ।